হঠাৎ দাঁড়ালো, হঠাৎ করে একটা আওয়াজ হওয়ার পরই ধোঁয়া উঠছে। আর ড্রাইভার খালাসি লেপি বলছে, ভাই জল হবে?
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ। বললো আমি জল আনতে আসছি। তারপর না তো জলে কিছু কাজ হবে না বালতি, আমি পাইপ নিচে আমার সাবমার্শাল আছে।
মানে
বললো আমি সাবমার্শাল দিকে পাইপ বিছিয়ে সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছি।
কি করে হয়েছে মনে হচ্ছে এটা?
ইঞ্জিনটা অতিরিক্ত হিট হওয়ার জন্য হয়েছে, মানে গরম হয়ে গেছে।
অতিরিক্ত হিটে হওয়ার জন্য হয়ে গেছে। এই আপনারাই কি গ্রামের লোকে এটা জল ব্যবস্থা করলে?
হ্যাঁ, আমাদের গ্রামের লোক, হ্যাঁ নিয়ে
আপনার নাম কি?
আমার নাম রাজকুমার সামন্ত।
এই ভাই, এইদিকে আসতে কি? আরে পাগল আছে নাকি? হ্যাঁ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।